হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমরা কালই ঔরঙ্গাবাদ থেকে শিরডি চলে এসেছি। যেহেতু ঔরঙ্গাবাদ থেকে আমাদের ট্রেনটা অনেক রাতে ছিল, তো যার জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আজ তাহলে সাই বাবার নাম করেই সকালটা শুরু করা যাক। আর আমরা শিরডিতে এসে কোথায় থেকেছি, কত টাকা কি খরচ পড়েছে, আর কিভাবেই বা এই রুমগুলো বুক করা যাবে সেটা তোমাদের পরের ভিডিওতে জানিয়ে দেবো। আমরা ঠিক করেছি যে প্রথম দিনই আমরা যাব হচ্ছে Shani Shignapur, কারণ শিরডিতে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। শুধু শিরডিতে না, পুরো মহারাষ্ট্র জুড়েই খুব বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, তো যার জন্য ঠিক করলাম যে আজই Shani Shignapur থেকে ঘুরে আসি, কেননা শিরডির থেকে Shani Shignapur যেতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে। Shani Shignapur যেতে হলে তোমরা সাই বাবার আশ্রমের সামনে থেকেই প্রচুর গাড়ি পেয়ে যাবে। আমাদের যদি বাজেটটা একটু কম হয় তাহলে তোমরা আমাদের মতো অটো করেও যেতে পারো। আমাদের আসা যাওয়া নিয়ে এক একজনের দুশো টাকা করে পড়েছে। এক ঘন্টা পরে গাড়িটাকে একটু থামতে বললাম, গলাটা শুকিয়ে আসছে, আর সামনেই আখের রস বিক্রি হচ্ছিল। চলে আসলাম আখের রস খেতে। আর যেই পদ্ধতিতে আখের রসটা বার করছে এটা তো আমার পুরো নতুন দেখা। তোমরা কখনো গরু দিয়ে এইরকম আখের রস বার করা দেখেছো? যদি দেখে থাকো তবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আবার গাড়িতে উঠে পড়লাম। এখনও প্রায় যেতে তিরিশ মিনিট মতো সময় লাগবে। রাস্তার দুপাশে যতদূর চোখ যাচ্ছে শুধু আখ খেতে দেখতে পাচ্ছি।
अंदर जा रहे हैं पच्चीस पंद्रह किलोमीटर आपको अंदर
অটোতে করে শুধু আমরা দুজনেই যাচ্ছিলাম না, আমাদের সঙ্গে আরও একটা ফ্যামিলি যাচ্ছিল। তো তাদের সঙ্গে এই গাড়িতে উঠেই আমাদের পরিচয় হলো। তারাও ভীষণ ভীষণ ভালো লোক। আমরা পৌঁছে গেছি শনি শিংনাপুরে। তো গাড়িটা এখানে পার্কিং করেছে, আর এখান থেকে হেঁটে এখন মেন মন্দিরে যেতে হবে। এখানে তোমাদের কিছু কথা বলি, যেখানে যতগুলো দোকান দেখছো এখানে ম্যাক্সিমাম লোকই তোমাদের বলবে যে ফোন ভেতরে অ্যালাউ নেই বা জুতো অ্যালাউ নেই, এখানেই রেখে যেতে হবে, ব্যাগ অ্যালাউ করে না, এখান থেকে প্রসাদ নিয়ে যেতে হবে, নইলে ভেতরে তোমরা কিছুই কিনতে পারবে না, এইসব নানান কথা বলবে তোমাদেরকে। তোমরা এসব কথায় কান না দিয়ে একদম সোজা মন্দিরের রাস্তা ধরবে। মন্দিরের পাশ দিয়ে এরকম প্রচুর দোকান দেখবে যেখানে নারকেল, সুতো, তেল, সর্ষের তেল চাইলে তোমরা নিয়ে নিতে পারো, অথবা ভেতরেও কাউন্টার আছে সর্ষের তেল, ওখান থেকেও কিনে নিতে পারো। একমাত্র তেল ছাড়া কোনো জিনিস নিয়েই ভেতরে ঢুকতে দেবে না, সেটা প্রসাদই হোক কিংবা নারকেল। বলছি এনাদের কথা শুনে আপনারা দোকান থেকে এত এত পুজোর জিনিস কিনে কিছুই কিন্তু ঠাকুরকে চড়াতে পারবেন না।
রাস্তার পাশেই একটা ইনকোয়ারি অফিস আছে, তোমাদের যদি কিছু জানার থাকে তবে তোমরা এইখান থেকে জেনে নিতে পারো। জুতো, চটি, ব্যাগ, ফোন সব কিছুই আমাদের সাথেই আছে এখনও। তো মন্দিরে ঢোকার আগে নাকি একটা জুতো রাখার কাউন্টার আছে, তো সেখানেই এখন যাচ্ছি। মন্দিরের বাইরে এবং ভেতরে সব জায়গাতেই কাজ চলছে, তো মন্দিরটা আরও বড় করা হচ্ছে। আর মন্দিরে ঢোকার যে বড় গেটটা, তার পাশেই রয়েছে এই জুতো রাখার জায়গাটি, একদমই বিনামূল্যে। এই জন্যই বলছিলাম যে কোনো দোকানদারের কথায় বাইরে চটি জুতো খুলে আসার কোনো দরকার নেই, আপনারা এখানেই চটি জুতো রাখতে পারবেন। কথিত আছে যে যখন রাখাল একটি সূক্ষ্ম রড দিয়ে ওই শনি পাথরে স্পর্শ করেছিল, তখন পাথরটির রক্তপাত শুরু হয়। রাখাল তো হতবাক হয়ে গেল আর অলৌকিক ঘটনা দেখার জন্য শীঘ্রই পুরো গ্রাম জড়ো হয়ে গেল। সেই রাতে ভগবান শনেশ্বর মেষ পালকদের মধ্যে সবচেয়ে নিবেদিত এবং ধার্মিক স্বপ্নে আবির্ভূত হন। এখান থেকেই পা ধুয়ে তোমাদের মেন মন্দিরে কিন্তু প্রবেশ করতে হবে। তিনি রাখালকে বলেছিলেন যে তিনি শনেশ্বর, এবং রাখাল প্রার্থনা করলেন এবং প্রভুকে জিজ্ঞাসা করলেন যে তিনি তার জন্য একটি মন্দির তৈরি করবেন কিনা। এর জন্য ভগবান শনি বলেছিলেন যে কোনো ছাদের দরকার নেই, কারণ পুরো আকাশই তার ছাদ এবং তিনি খোলা আকাশের নিচে থাকতে পছন্দ করেছিলেন। তিনি রাখালকে এও বলেছিলেন যে প্রতি শনিবার প্রতিদিন পুজো এবং তৈলাভিষেক করতে বলেছিলেন। তিনি আরও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পুরো গ্রামটি ডাকাত কিংবা চোরের ভয় পাবে না। তখনকার সময় থেকে আজ অবধি শিংনাপুর গ্রামে কোনো বাড়িতেই দরজা নেই, শুধু দরজার ফ্রেম আছে। তাই ভগবান শনাইশ্বরকে আজও দেখা যায় কোনো ছাদ ছাড়াই খোলা উঠোনে। এখানে শুধু ঘরই না, এমনকি দোকান, মন্দির কোনো কিছুরই দরজা নেই। তাদের তো আমি আগেই বলেছি যে বাইরের কোনো জিনিস নেই, ভেতরে আসতে দেবে না। তো এইখানে দেখো সারি সারি করে এরকম বাক্স রাখা রয়েছে। একটা বাস্কেটে এক এক রকমের জিনিস, যে ফুল বেলপাতা রয়েছে তাতে ফুল বেলপাতাই রাখতে হবে। এখানে নারকেলগুলো রাখা রয়েছে। এই বাস্কেটে যেই জিনিস রাখা তোমাদের কিন্তু এনে এনে সেই বাস্কেটেই রেখে দিতে হবে। তোমরা কিন্তু শনি ভগবানের কাছে এসব কিছুই দিতে পারবে না। আমরা যেহেতু বাইরে থেকে কোনো কিছুই কিনে এনেছিলাম না, তো যার জন্য আমাদের এখানে কিছু রাখতে লাগেনি।
আমরা চলে এসেছি শনি ঠাকুরের একদম সামনে। তো এই কালো পাথরটি হচ্ছে শনি মহারাজ, আর এখনও অবধি কিন্তু তার পাশে না কোনো দেওয়াল আছে, না মাথার ওপরে কোনো ছাদ আছে। এখনকার সময় থেকে এখনও অবধি ঠাকুরটিকে এইভাবেই রাখা হয়েছে, না মাথার ওপর কোনো ছাদ দেওয়া হয়েছে, না পাশে কোনো দেওয়াল গাঁথা হয়েছে। ঠাকুরটিকে একদম খোলা আকাশের নিচে এইভাবেই রাখা হয়েছে। তোমাদের আরও একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের তো আগেই বলেছি যে বাইরের কোনো জিনিসই ভেতরে নিয়ে ঢুকতে দেয় না, তো এখানে শুধু সর্ষের তেল নিয়েই ঢুকতে দেয়। তোমরা যদি চাও যে সেই সর্ষের তেলটা শনি মহারাজের মাথায় একদম ডাইরেক্ট ঢালতে, তাহলে কিন্তু তোমাদের পাঁচশো টাকার একটা কুপন কাটতে হবে। পাঁচশো টাকা দামের টিকিট কাটলে তোমরা কিন্তু সরাসরি তৈলাভিষেক করতে পারবে। যারা পাঁচশো টাকাতে টিকিট কাটবে না তারা কি করে তৈলাভিষেক করবে সেটাও বলবো। যেমন আমি নিজেই পাঁচশো টাকাতে টিকিট কাটিনি, তো আমি কি করে তৈলাভিষেক করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সামনের ওপরে বড় বড় যে দুটো পাত্র দেখতে পাচ্ছ, এই পাত্রর মধ্যেই তেলটা ঢেলে দিতে হবে। আর এইখানে ঢেলে দিলেই একদম সোজা শনি মহারাজের মাথার ওপরে গিয়ে পড়বে। ওইটা হাঁড়িটা দেখতে পাচ্ছ, এইখানেই কোনোভাবে কানেক্ট করা আছে, এই জন্যই তো এখান থেকে তেল ঢাললে একদম শনি মহারাজের মাথার ওপরে যে হাঁড়িটা, ওই হাঁড়ি দিয়েই পড়া শুরু করে। জিনিসটা তোমাদের একটু জুম করে দেখাই, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। আমাদের তৈলাভিষেক করা হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরিয়ে এসেছি। এখন যে প্রসাদ কাউন্টারটা আছে সেইখান থেকে প্রসাদটা কালেক্ট করে নেব। প্রসাদের দাম হচ্ছে এক এক প্যাকেট কুড়ি টাকা করে, তো ওইখান থেকে আমি কুড়ি টাকা দিয়ে এক প্যাকেট নিয়ে নেব। এই রাস্তা দিয়ে মন্দিরে ঢুকেছিলাম, তার পাশেই রয়েছে এক্সিট গেট, তো সেইখান দিয়ে এখন বাইরে বেরিয়ে আসবো। মন্দিরের ভেতরেই একটা ব্লাড ডোনেট ক্যাম্প বসেছে, তো তার জন্য এখানে এত ভিড়। মন্দিরটিকে আরও সুন্দর করে সাজানো হচ্ছে, তবে এখন কিন্তু মন্দিরটিকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আশেপাশে দিয়ে আরও অনেক মন্দির আছে, তো সেগুলো এখন একটু ঘুরে দেখব। আশপাশটা ঘুরে আমরা আবার সিঁড়ির উদ্দেশ্যে রওনা দেব। হাঁটতে হাঁটতে আমার তো ভীষণ পায়ে ব্যথা করছিল, তো যার জন্য আমি এখানে একটু বসেছিলাম। এবার তো আর বসে থাকলে চলবে না, যাই সবার সাথে সাথে কটা আমিও ছবি তুলে নিই।
এখানেও খুব সুন্দর একটা শনি ঠাকুরের মূর্তি আছে বাইরে, তো এই মূর্তিটাতেও কিন্তু পুজো করা হয়। এই জায়গাগুলো তো এখনও পুরোটা কাজ কমপ্লিট হয়নি, যখন পুরোটা কাজ কমপ্লিট হবে তখন তো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। শিরডিতে আসলে অবশ্যই এই মন্দিরটিতে একবার হলেও এসো, মন্দিরটি খুব খুব সুন্দর। আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ব্লগে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।